কি অবস্থা, হেলমেট নেই কারোর। আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই?
Artlist dot I O.
আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। বাই the way guys, আমিও ভালো ছিলাম, এখনো আছি। তো গাইস কাহিনী হইতেছে এখন বাজে হচ্ছে নয়টা সাতাইশ। কি অবস্থা, হেলমেট নেই কারোর।
Music licensing reimagined.
আরে ভাই, তুই তোর Girlfriend নিয়ে বাইক চালাইতেছিস, হেলমেটটা পরবি তো, চাপড়িগিরি সবখানে করলে হয়। তো এই হইতাছে কাহিনী গাইস। আর এখন হইতাছে আমি আছি মোহাম্মদপুরে, মোহাম্মদপুর থেকে যাব বাসায়, বের হয়ে গেছি মোহাম্মদপুর থেকে, এখন হচ্ছে বাসার দিকে যাচ্ছি। একটু তাড়াতাড়ি বের হয়ে গেলাম,
Artlist dot I O.
একটু তাড়াতাড়ি বের হয়ে গেলাম কারণ হইতাছে যে বাসায় যে একটু হালকা পালকা হালকা পাতলা কাজ আছে, সেই কাজটা শেষ করব। এই সকল ছাপড়ি রাইডারদের কি যে করতে মন চায় আমি আসলে বুঝি না।
Music licensing reimagined.
এরা গার্লফ্রেন্ড নিয়ে হেলমেট টেলমেট ছাড়া বাইক চালাবে আর হুটহাট বাইক ঢুকে দিবে। এদের নিজের জীবনের কোনো দাম নাই, এদের গার্লফ্রেন্ডের জীবনের কোনো দাম নাই। একজন অন্তত হেলমেট ব্যবহার করতো, দুইজনই অন্তত হেলমেট ব্যবহার করতো পারতো, বাট একজনও করলো না। ফোন দেয় কে? সাকিব ভাই ফোন দিতেছে। হ্যাঁ সাকিব ভাই,
Artlist dot I O.
আমি আছি এই যে মোহাম্মদপুর থেকে বের হইলাম, আসতেছি।
ও মাত্র বের হইছ?
হ্যাঁ হ্যাঁ আসতেছি, এলাকায় বাসায়
সামনে আইস, নবাব বাড়ির সামনে আইস, ওই থেকে বেঁচে।
নবারি ওই দিন যে জায়গায় লুডো খেললাম ওই জায়গায় থাকো, তাহলে ওই দিকে আসতেছি।
দশ মিনিটের মধ্যে, দশ মিনিটের মধ্যে।
Music licensing reimagined.
দশ মিনিটের মধ্যে আইতারম না, রাখো। হ্যাঁ কোক খাইতে হইব, পিপাসা লাগছে। বুঝলাম না গাইস, মানে সবাই আমার টানাটানির উপরে থাকতে বলে কেন আমি আসলে বুঝি না। তো গাইস যেটা বলতেছিলাম ছাত্রীর ব্যাপারে, যে বাইকটা গেল গার্লফ্রেন্ড নিয়ে চালাচ্ছে, একটু আস্তে ধীরে চালাইতে পারতো বা একটু সেফ রাইড করতে পারতো, বাট সে don't care টাইপের, সে কোনো কেয়ারই করলো না। সে তার গার্লফ্রেন্ডকে নিয়ে তার নিজের মন মতো ছুটে চলেছে। এই হইতাছে কাহিনী। আর আমার গাড়িটার বারবার স্টার্ট অফ হয়ে যাচ্ছে।
কালকে থেকে প্যারাটা দিতেছে, ব্যাপার না, কালকে সব ঠিক করে ফেলবো, সরি পরশু দিন। আর এই সকল ছাপড়ি রাইডারদেরকে বলতেছি ভাইয়া, নিজে যা করেন তাই করেন, বাট অন্যের ক্ষতি কেন করবেন? আর সেই মানুষটা যদি আপনার নিজেরই হয় তাহলে তার ক্ষতি করাটা আসলে আপনার জন্য একদমই ঠিক হবে না। এই সাইড পুরোটা জ্যাম, তাই জ্যামে ঢোকা যাবে না, তাড়াতাড়ি যেতে হবে। অলরেডি সাড়ে নটা বেজে গেছে। ওই দিক দিয়ে না ঢুকে এদিকে ঢুকলাম যাতে জ্যাম না না পাই। না, এদিকে জ্যাম কমই আছে, গাড়িগুলো ইউটার্ন নিচ্ছে। তো এই হইতেছে কাহিনী। সময় বাজে নয়টা একত্রিশ, গাড়ি চালানো হয়েছে ষোলো হাজার পাঁচশো ছয় কিলো। অনেক দিনের পথ চলা হয়ে গেল, অনেক দিন ধরেই ফোর বির সাথে চলতেছি আমি, অনেক দিনের পথ চলা। আমি আমার একটা বাইক কোনোদিন এত চালাই নাই, বিশেষ করে দশ হাজার উপরে তো চালাই নাই, বাট she is lucky, তাকে আমি ষোলো হাজার পর্যন্ত রাইড করে ফেলছি। ইনশাল্লাহ বিশ হাজার করে ফেলবো, প্যারা নাই। যাই করেন আর তাই করেন, বিশ হাজার চালান আর দুই হাজার চালান, রাস্তায় যত স্পিডে পারেন বাইক চালান, কিন্তু ছাপড়িগিরি করবেন না। অলওয়েজ হেলমেট ইউজ করবেন, বাইক রাফ চালান তাতে প্যারা নাই, সেফটি গিয়ার্স ইউজ করবেন। সেফটি গিয়ার্স ইউজ না করলেও হেলমেটটা ইউজ করবেন, এটাই আমার কথা, আর কিছুই নাই। আর বাইক তো টানারই জিনিস, বাইক একটু ফাস্ট চালা।